ঢাকার শাখারি বাজারের ভিড়ভাট্টার মাঝে একটা ছোট্ট দোকানে নীরবে বসে কাজ করছেন হরিপদ পাল। বয়সের ভারে নুয়ে পড়া দেহ, ধীর হয়ে আসা কণ্ঠস্বর, তবুও হাতে প্রতিটি ছোঁয়ায় মাটি যেন প্রাণ পায়। প্রতিমা নির্মাণ তার জীবনে অবিচ্ছেদ্য অংশ। সাভারের মাটিতেই তার জন্ম। একসময় অসংখ্য প্রতিমা করতেন, শোভা দিয়েছেন দুর্গাপূজা থেকে শুরু করে অসংখ্য পূজা মণ্ডপ। এখন বয়স ও শারীরিক সীমাবদ্ধতায় কাজের পরিমাণ কমে গেছে। হাতে গোনা কয়েকটি প্রতিমা গড়েন তিনি, কিন্তু প্রতিটি বাঁক, প্রতিটি রেখায় থাকছে বছরের পর বছর জমে থাকা ভালোবাসা ও নিবেদন।